নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাচ্ছি সিম ভাপা। শিম তো শীতকালে মানে খুবই অ্যাভেলেবেল একটা সবজির মধ্যে পড়ে, আর শিম আমরা বিভিন্নভাবেই খেয়ে থাকি, শিমের অনেক উপকারিতাও আছে। কিন্তু সিম ভাপাও কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম ইজি একটা রেসিপি, বেশি টাইমও লাগে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় গিয়ে, মানে করাও খুব সহজ আর কি। ওই এটা খেতেও খুব ভালো লাগে আর কি। মানে একদম শিমটা তো আলাদা করে আমাদের সেইভাবে চচ্চড়ি বা কোনো কিছুতে দিয়েই খাওয়া হয়, তাছাড়া হয় না। সেই জন্য এই শিম ভাপাটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার প্রথমে আমি শিমগুলোকে কেটে নিচ্ছি। শিমের এই যে ইগুলো যে থাকে আর কি সামনে আর পেছনে, ওগুলোকে কেটে ফেলে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এটা একটু ভালো করে খেয়াল করবেন। এইভাবে চিড়ে নিয়ে আমি শিমের যে ভেতরে সিডসগুলো থাকে সেগুলোকে আমি ফেলে দেবো, সিডসগুলোকে ফেলে দিতে হবে। দিয়ে এবার আমি সবগুলো করে নিচ্ছি, নিয়ে শিমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে শিমগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে এক ভালো করে ধুয়ে, এখানে আছে নারকোল, এখানে আছে পোস্ত আর সর্ষা, এখানে আছে কাঁচা লঙ্কা। আমি এবার নারকোল, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে একটা পেস্ট করে নেব মিক্সিতে। যে পেস্ট করে নিয়েছি দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এই পেস্টটার মধ্যে এবার আমি নিয়ে দিচ্ছি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে কিন্তু ভালোভাবে একদম নুন আর সর্ষের তেলটাকে পুরো বাটাটার মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর নুনটা একবারেই দিয়ে দিলাম, এরপরে আর এর মধ্যে কোনো নুন অ্যাড হবে না, সেই জন্য একবারেই আমি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এটাকে ভালো করে পেস্টটাকে মিক্স করা হয়ে গেছে কি। এইবার এই যে শিমগুলোকে আমি কেটে রেখেছিলাম সিডস ফেলে দিয়ে, এই ভেতরে এইভাবে করে করে শিম ভরে নিতে হবে। এই যে দেখলেন আমি কীভাবে ভরলাম, আরেকটাও আমি করে দেখাচ্ছি। এই যে শিমটা আমি নিলাম, নিয়ে এইভাবে একটু ফাঁকা করে করে এইভাবে পুরো যে সর্ষা পোস্ত নারকলের পেস্টটা এটা এর মধ্যে আমি ভরে দেব। দিয়ে এইভাবে রেখে দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, কিন্তু জাস্ট এভাবে ভরে দিতে হবে। এই যে আমি সবগুলো ভরে দিয়েছি, এবার একটা টিফিন বক্সে সব ঢুকিয়ে দিলাম, দিয়ে আটকে দিলাম টিফিন বক্সের মুখটা। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি জল, দিয়ে এবার আমি এই যে টিফিন বক্সটাকে এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে এইবার আর কিচ্ছু না, এটাকে 20 থেকে 25 মিনিটের জন্য ভাপাতে লাগবে, আর কিচ্ছু না। এটা হাই ফ্লেমে 20 থেকে 25 মিনিটের জন্য ভাপানো হবে। ভাপানো হয়ে গেলে আরও 15 মিনিট, এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে গিয়ে, কিন্তু এবার আমি গ্যাস অফ করে দেবো, দিয়ে আরও 15 মিনিটের জন্য এটাকে রেখে দেবো আর কি। এই যে হয়ে গেছে গিয়ে, এবার এটা একদম সার্ভ করার জন্য রেডি। কিন্তু 15 মিনিট আমি আরও রেখে দিয়েছিলাম, এটা এবার আমি তুলে নিচ্ছি, নিয়ে এবার এটা আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর হয়ে গেছে গিয়ে কিন্তু। এই যে একদম শিমগুলো নরম হয়ে গেছে। আর শিম তো এমনিই খুব নরম সবজি, বেশি টাইমও লাগে না। তাই এটা দেখলেই নেই আপনারা কত সহজে আমি বানালাম। আপনারাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর রেসিপিটা লাইক করে দেবেন। অনেক ধন্যবাদ আপনাদের।